শুরু হয়েছে। এই যে বাজার থেকে বড় কাতলা মাছ, বড় বড় মাথা। আর এই যে এখন টিফিন হচ্ছে আমাদের মুড়ি ঘুগনি।
হাত দিবে যেটা দিদি
এখানে মুড়ি নিয়েছে। এই যে এটা আমার ছোট বেটি, এটা বড়, এটা মেজো, তিনটা আছে।
বেটি বলছো?
আর এটা আমার বউ। আর এই মুখটা উঠাও, উঠাও তো, উঠাও উঠাও।
না, ওটা না আমি না না মনে ছেড়ে দিবে।
এই যে এটা আমার মেজো শালি, মুখটা ঠিক মতো দেখা যায় না। এই যে, আর এই যে ঘুগনিটা হচ্ছে। আর এটা হলো ছোট শালি। আর এই যে মাছ ভাজা চলছে কড়াইয়ের মধ্যে। এই যে মাছ, আলু পটলের তরকারি পোস্ত দিয়ে, আর মাছের ঝোল, আর পাঁপড় ভাজা হবে একটু। নেক্সট রান্নাটা দেখতে হবে।